আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আপনার ফলজ চারা। আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিকাংশ মানুষ এখন হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু আমাদের খাদ্য অভ্যাসগুলো খারাপ বিধায়। আমরা যদি হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের খাদ্য তালিকায় যদি আমরা হচ্ছে ফল ফলাদি যদি হচ্ছে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা হচ্ছে শারীরিকভাবে কিন্তু হচ্ছে আমরা সুস্থ সবল থাকতে পারবো। তা না হলে কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিক পরিমাণ হচ্ছে সব রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায়। আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো হচ্ছে আমাদের দেশে পাওয়া যায়, এগুলো হচ্ছে আমাদের অনেক চড়া দাম দিয়ে হচ্ছে কিন্তু এগুলো আমাদের কিনে খাওয়া লাগে। তাই আমরা হচ্ছে এত চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো হচ্ছে আমরা কিনে আর খাবো না। আমরা নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে রোপণ করব, তাহলে আমাদের দেশের মানুষ এগুলো খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। আমি যে গাছটা দেখাতে যাচ্ছি চার থেকে সাড়ে চারশো টাকা কেজি। তাহলে হচ্ছে আমরা এগুলো কিভাবে কিনে খাবো বলেন? আমরা যদি একটি থেকে দুইটা গাছ আমরা বাসায় যদি হচ্ছে লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনাদের বাসার চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাবে। আরো হচ্ছে আপনাদের আত্মীয় স্বজনদেরকেও হচ্ছে আপনার ফলগুলো হচ্ছে খাওয়াতে পারবেন। তাই আমি চাই আমাদের দেশে এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করুক। যারা বাসা বাড়িতে আছে তারা হচ্ছে এগুলো নিয়ে রোপণ করুক, বাসার ছাদে রোপণ করুক, বিভিন্ন ভাবে এগুলো হচ্ছে রোপণ করুক, যাতে আমাদের দেশের মানুষ এগুলো ফলগুলো খেতে পায়। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে বিদেশি ফল, এই যে রুবি লঙ্গান। ফলের সাইজ গুলো দেখেন, এগুলো খাতি এত পরিমাণ স্বাদ, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ স্বাদ এই ফলটার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রুবি লঙ্গান, এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফলে ভরা। এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা বিদেশি ফল, এগুলো লিচুর একটি উপজাতি, কিন্তু এগুলো বাইরের দেশের, এগুলো আমাদের নিজেদের দেশের না। এগুলো সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে। এই সাইডে একটু দেখাই দেন ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার অনেক বড় বড় সাইজ হয়ে থাকে। এগুলো কিন্তু সব ম্যাচুর হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার নতুন করে গাছে কিন্তু সব মুকুল চলে আসে। এরকম বারো মাস কিন্তু হচ্ছে আপনার গাছে ফল ফুল অবশ্যই হচ্ছে আপনাদের লেগে থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সাইডে ভিয়েতনামি মালটা। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। তাহলে এগুলো কেন আমাদের দেশের মানুষ যে এত হিয়ালি করে লাগাতে, আমি এটাই বুঝি না। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। তাই আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন, বাসা বাড়িতে রোপণ করতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, বিভিন্ন ভাবে আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন বিভিন্ন ফল ফুল, বিভিন্ন জাতির গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা, এই যে দেখেন ফুল মাধবীলতা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু ফুলগুলো।
আপনারা এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে লঙ্গানের হচ্ছে সব মুকুল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন মুকুল সহ গাছ, আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মনে করেন হচ্ছে আপনার সব ফল সহ। এই যে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পিং পং লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিং পং লঙ্গান, হোয়াইট longan, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে। আপনারা চাইলে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না লেবু। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে নেট কমলাও বলে থাকে অনেকেই, এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফল হয়ে আছে, এগুলো ফল সহ কিন্তু আপনারা নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারিওয়ান মালটা। এই দেখেন আল্লাহর কি নিয়ামত দেখতে পাচ্ছেন। এই তিনটি ফল হচ্ছে আপনার এক কেজি। এই দেখেন এই তিনটা ফল কিন্তু এক কেজি, এত বড় বড় হচ্ছে হয়ে থাকে। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো দেখেন, ফলের সাইজ গুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গাছ এগুলা। আপনাদেরকে আরো দেখাচ্ছি আমি বট গাছ, একটা বনশি বট গাছ আছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ হচ্ছে খুবই সেন্সিটিভ যারা মানুষ, তারা কিন্তু হচ্ছে বট গাছগুলো শোপিস হিসাবে হচ্ছে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিশ বছর অধিক কিন্তু বয়স এই গাছটার, এই বট গাছটার। এই যে দেখতে পাচ্ছেন বিশ বছরের চেয়ে কিন্তু বেশি বয়স এই গাছটার। এই যে দেখেন কত সুন্দর ঝোপালো, কত সুন্দর হচ্ছে বট গাছ এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন খুবই পুষ্টিকর একটি ফল সুইট লেমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা খেতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসের জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা হচ্ছে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা বিভিন্ন ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি হচ্ছে সিডলেস লেবু। এই লেবুগুলা কিন্তু কোনো দানা হয় না, আর এগুলো বারো মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মাথায় ফুল, এই যে দেখেন আবার হচ্ছে ছোট সাইজ হচ্ছে মাথায় ফুল, এই যে আবার ছোট সাইজ হচ্ছে, এই যে দেখেন, এই দেখেন আবার দেখতেছেন হচ্ছে বারো মাসে কদবেল, এই দেখেন ফল সহ কিন্তু কদবেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল সবেদা, এটা বারো মাসি পটল সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। বিভিন্ন জাতের এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি থাই আমড়া, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা একটু দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ফলন হয়ে থাকে, এগুলো বারো মাস হয়ে থাকে। এই যে দেখেন মাথায় ছোট এই এক সাইজ খাওয়ার মতন হয়ে গেছে, বিভিন্ন সাইজের আমরা কিন্তু হচ্ছে আপনারা গাছে ধরে আছে। এগুলো হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের আরেকটি কদবেল গাছ। এই যে দেখেন সব ফল ধরে আছে, এই দেখেন সব ফল ধরে আছে কিন্তু, এই দেখেন সব কিন্তু ফল ধরে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং কমলা। এই যে দেখেন দার্জিলিং কমলা, দার্জিলিং আছে, এই যে এই সাইডে হচ্ছে ভিয়েতনামি আছে। এগুলো নিয়ে কিন্তু হচ্ছে আপনারা রোপণ করতে পারবেন। আপনারা এই যে দেখবেন, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আপনার বাঁশ গাছ, এটা আপনার ভ্যারাইটিটা দেখেন, এই যে দেখেন এর ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে হচ্ছে আপনারা অফিসের সামনে, বাসার সামনে এগুলো কিন্তু নিয়ে রাখতে পারেন। এগুলো বাসার সৌন্দর্য, অফিসের সৌন্দর্য অনেক গুণে কিন্তু বৃদ্ধি করে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এগুলো একদম হলুদ হয়ে যায় ফলগুলা, একদম হচ্ছে ফলগুলো এই যে এরকম হয়ে যায়, একদম আপনার এরকম হয়ে যাবে সেম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। আপনারা চাইলেন কিন্তু এগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে কামরাঙা, বারো মাসে কামরাঙা, এই যে থাই মিষ্টি জাতের কামরাঙা, এটা বারো মাস হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফলজ গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলটা বেশি বেশি
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা। আপনারা আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে নারকেলের চারা। বিভিন্ন জাতের নারকেলের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি আছে। বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল হচ্ছে ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা নারকেল গাছগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে দুই থেকে তিন বছরের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলাই ফল চলে আসবে। এই গাছের গ্রোথ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন গাছের গ্রোথ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক ঠিক আপনার হচ্ছে গাছ এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন অবশ্যই আপনার অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মার সুপারি। এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটাই খাড়ক জাতের হচ্ছে সুপারি গাছ, আপনার হচ্ছে বারো মাস হচ্ছে সুপারিটা হয়ে থাকে। আপনার জমির আঙিনা দিয়ে যদি হচ্ছে আপনার সুপারি গাছগুলো হচ্ছে রোপণ করতে পারেন, আপনি বছর শেষে কিন্তু হচ্ছে ভালো একটা বেনিফিট কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। তাই আমরা হচ্ছে কৃপণতা না করে যদি হচ্ছে এই গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু বছর শেষে আপনি কিন্তু কয়েক হাজার এবং কয়েক লক্ষ টাকার আপনি সুপারি বিক্রি করতে পারবেন যদি সেইভাবে আপনারা হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এমনই একটি জাতের লেবু, সেটা আপনারা হচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই যে আপনার জাম্বুরাটা, এটা হচ্ছে আপনার বাইরের একটি জাম্বুরা, আপনার সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, ভেতরে বহুত রক্তের মতন লাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম্বুরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই শীতের সিজনে কিন্তু হচ্ছে আপনার এই গাছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মাটিতে ফলন হয়ে থাকে এই কাঁঠালগুলা। এগুলো বারো মাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আমার সাথেই থাকুন, আপনারা আরো বিভিন্ন জাতের ফলজ চারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বিগ সাইজের আপেল গাছ, এই যে দেখেন আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই গাছে কিন্তু হচ্ছে আপনার ফল ছিল, কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে যে কোনো কারণে হচ্ছে দাঁড়ায়নি, ফলগুলো ঝরে গেছে, ফল আবার আসবে নতুন করে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইট লেমন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। আপনারা আরো পেয়ে যাবেন মিরাকেল বেরি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মিরাকেল বেরি গাছ, এটা অসাধারণ একটি ফল। আপনার যত প্রকারের টক আছে আপনি খেয়ে এই ফলটা খাবেন, এই ফলটা খেয়ে আপনার টকটা খাবেন, আপনার টকটা কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে মিষ্টি লাগবে, এমন একটি ফল এটা। এটা অসাধারণ, মনে করেন মিরাকেল নাম এই কারণে কিন্তু নামকরণ করা হয়েছে, এর অসাধারণ হচ্ছে এর কারণে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ব্লুবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, ডুরিয়ান পেয়ে যাবেন, পিস ফল পেয়ে যাবেন, কাউ ফল পেয়ে যাবেন, রামবুটান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন জাতের লঙ্গান পেয়ে যাবেন, four season longan, white longan, ping pong longan, ruby longan, তারপর থাই লঙ্গান, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ল্যাসপতি গাছ, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে মশলা জাতীয় যতগুলো প্রকারের হচ্ছে গাছ আছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে লং লবঙ্গ বলেন, এলাচ বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দারচিনি বলেন, তারপর হচ্ছে গোলমরিচ বলেন, বিভিন্ন জাতের মশলা জাতীয় যে প্রকারের গাছ আছে সবগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এই যে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছে। এত পরিমাণ ফলন হয় সেটা আপনার হচ্ছে ডাল ধরা দেওয়া লাগে, যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এটা। এই শীতের সিজনে কিন্তু ফুল হচ্ছে আমাদের এই এখন যে গাছ আছে এই গাছের রেট কিন্তু আমরা এখন পনেরোশো টাকা বিক্রি করতেছি এই বালতি সেট আপ। যখনই কালার চলে আসবে এর দাম কিন্তু তখন হচ্ছে দুই হাজার টাকা হয়ে যাবে। এই গাছগুলোর দাম কিন্তু তখন আরো গুণে বেড়ে যাবে। তাই আপনারা এখন ছাড় চলতেছে, এই ছাড়ে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে শশা সবেদা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফল সহ শশা সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চায়না কমলাটাই দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটু ফলগুলো দেখেন, আপনারা দেখেন, এগুলো আল্লাহ নিয়ামত ছাড়া কি বলবেন বলেন আপনারা, কি পরিমাণ ফলন হয়, এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনার সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।